নতুন নতুন বৈশিষ্ট্য সমৃদ্ধ ক্লোন চা উদ্ভাবন করেছেন দেশের চা বিজ্ঞানীরা। বিটি 19 ও বিটি 20 নামে দুই জাতের ক্লোন চা উদ্ভাবন করলেন তারা। Bangladesh চা গবেষণা ইনস্টিটিউট বলছে, এ দুটি ক্লোন চায়ের উপর বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে গবেষণা চালিয়ে আসছিলেন। শিগগিরই এ দুটি ক্লোন চায়ের জাত অবমুক্ত করা হবে। গুণে ও মানে অত্যন্ত উন্নত মানের এই চা স্বাদে গন্ধে অতুলনীয়। সংশ্লিষ্টরা বলছেন, ব্যবসায়িক মনোভাব নয়, ভালো ও উন্নত মানের চা ভোক্তার কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে নতুন নতুন এসব জাতের চা উদ্ভাবন করছে।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।